আবারও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুজন রেজিনগরে। এই নিয়ে এক সপ্তাহে দুবার আগ্নেয়াস্ত্র উদ্ধার। মঙ্গলবার গভীর রাতে রেজিনগর থানার বাদশাহী সড়কের তকিপুর চৌরাস্তার কাছে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ আগে থেকে দাঁড়িয়েছিল একটি নিরিবিলি লোকাল রাস্তার ধারে। বহরমপুর থেকে বাইকে করে গভীর রাতে মাঙ্গনপাড়ার দিকে যাচ্ছিল। এমন সময় রেজিনগর থানার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র ও দু রাউন্ড গুলি উদ্ধার করে। তারপর বাইক সহ দুজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ওই দুজনের নাম সুখচাঁদ শেখ, বয়স ছাব্বিশ বছর, ও নুরতাজ শেখ, বয়স পঁচিশ বছর। দুজনেরই বাড়ি বহরমপুর থানার টিকটিকিপাড়া। আজ বুধবার বহরমপুর জেলা জজ আদালতে পাঠায়। পুলিশ সূত্রে খবর, এই আগ্নেয়াস্ত্র ক্রাইম করার জন্য নিয়ে যাচ্ছিল। এই পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
অ্যাকচুয়ালি কালকে একটা সোর্স ইনফরমেশনের উপর বেস করে আমাদের ওসি রেজিনগর এবং তার টিম দুজনকে আটকায়। দুজনকে আটকানোর পর তারা বাইকে ছিল, বাইক থেকে তল্লাশি চালানোর পর তাদের কাছ থেকে একটা আর্মস ও দু রাউন্ড লাইভ অ্যামুনিশন পাওয়া গেছে, যেটা আমরা প্রপারলি সিজ করেছি এবং আর্মস অ্যাক্টে কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
দেখছেন ASR নিউজ।